কি লুকাচ্ছিস, কি লুকাচ্ছিস এমন ভাবে, এমন কি লুকাচ্ছিস?
কি লোকা বলতো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেরা।
তাই সকাল
কি আবার লোকাবে তোমার খেলার সাপটা, সরি চ্যাং মাছটা।
তুমি কি করছো?
আচার খাচ্ছি।
কেন তুমি এত আচার খাচ্ছ কেন আজকাল?
আমি জানি না কি যে আমার হলো, এত গা গোলাচ্ছে, মাথা ঘুরছে। তোমাকে
ওরে বোকাচোদা, তোর গ্যাস হয়েছে, গিয়ে গ্যাসের ট্যাবলেট খা।
নিজে তো এক ভিখারি, আমাকেও ভিখারি করে রেখে দিয়েছে।
হ্যাঁ, তো যেখানে বড় সেখানে যা না।
ও কথায় আছে না, ভাত দেয় না ভাতারে, কিলমারার গোসাই। ভাত দেয় কি ভাতারে, ভাত দেয় আমার গতরে।
ভাত দেয় না ভাতারে, থাকে ভাতার কাতারে। বৌদিরা ভাতার ঘরে না থাকলে বৌদিরা করে। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। তো আজকে এমন দুটোকে নিয়ে চলে এসেছি যারা একে অপরকে দিতে পছন্দ করে ভালোবাসা উইথ লাঠি দিয়ে। তো চলো আজকে এদেরকে নিয়ে খেলবো। তো let's start. Dairy milk হাতে পেলে বৌদি ভালো করে চাটে, ছোট দুটো লাঠি নিয়ে এরা খেলছে নাকি খাটে।
একটু পাগল না হলে কি ভালোবাসা যায়, মায়া দিয়ে স্বপ্ন।
বলছি খোলাখুলি কেন করছিস রে? কিন্তু তার আগে বল, গ্যারেজে গাড়িটা কি করে ঢুকবে? এক্সপ্লেন।
তোমরা দেখতে পাচ্ছ আমি না সাবান মাখালেও কোনো জীবনে সাবান মাখে না।
শুধু সাবান কেন, তুই না নাড়ালে ওর কোনোদিনই নড়ে না।
হ্যাঁ? আমাকে সাবান মাখিয়ে দিতে হয়, নাহলে ওর গায়ে এত গন্ধ, ওর গায়ে আসবে তোমরা যদি কেউ ওর গায়ের পাশে দাঁড়াও বিচ্ছিরি গন্ধ বেরোয়।
না থাক, ওর গন্ধ তুই ঢোকা না কি। রিক এমন একটা ছেলে যে প্রথম বিয়ে করে ভাই ওর একটা ছোট বাচ্চা আছে, বউটাকে ছেড়ে দিয়ে এই মালটার সাথে থাকে। এবার তুই বলবি যে আমি কি করে জানলাম? দেখ, হয়তো এরকমও তো হতে পারে যে তোর পাড়ার কেউ আমার ফ্যান। থাক, আর বললাম না। কি বলবো দুঃখের কথা, ও এখনো ছ্যাঁদায় গোল মারতে পারে না। ম্যানহল খুঁজতে গিয়ে যদি বন্ধুকে নল পেয়ে যায় তো কি করে গোল মারবে?
মানে তোর মনেও এখনো বেলের চাহিদা আছে বল? ছোট ছোট সুপুরি তার কাজ মিটছে না। মানে নজরটাকে ঠিক কর, মানে কোথায় নজরটা দিচ্ছিস? পুরি গিয়ে দাঁতে ভাঙ, বেল ভাঙার চেষ্টা করিস না, বুঝলি? আসলে যে চিনচিন করার জন্য তোমার বুকটাই নাই।
আমার মা জিজ্ঞাসা করছে তুমি কি কাজ করো?
ও বলছে রে,
আমি গ্যাংস্টার, পাড়ার লোক আমাকে মস্তান ভাই বলে।
মস্তান ভাই নয়, চুদির ভাই বলেছে।
ভাবছি রাতে জুতো পরে ঘুমাবো, কারণ স্বপ্নে অনেক জায়গায় যেতে হয় তো। গতকাল রাতে শ্বশুরবাড়ি চলে গেছিলাম খালি পায়ে।
পরের স্বপ্নটা আমি দেখেছি ভাই, আমি বলছি। এ যখন শ্বশুর বাড়ি মানে খালি পায়ে চলে গেছে, তখন এ শ্বশুর শাশুড়িকে বলছে যে কি গো শুনছো, এই আমাদের ছোট বান্টুটা এসেছে, দুজনা জুতো ছুঁড়ে মারো। কিছু করার নেই ভাই, টাকোলা মাথাতে জীবনে মেয়ে না পেলে যা হয়, ছেলেকেই সিঁদুর পরিয়ে দিল।
বলছি কি ভাই, আমাকে ছাপড়ি বলার আগে নিজেকে অন্তত একবার আয়নায় গিয়ে দেখ।
আমি নাম বলবো না।
বোকাচোদা, তোকে ছাবড়ি কেন বলবো, আমরা জানি তো তোরা অলরেডি ছাবড়ি। ওয়েট কর, নেক্সট ভিডিও তোকে নিয়ে আসছে, চিন্তা করিস না। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata বেবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।